আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আমার আরো দুইজন সাহাবী শহীদ আছে, এদের লাশগুলাকে তালাশ করে আনো। সত্তর জন সাহাবী শহীদ হয়েছে। আল্লাহর নবী বলেন, আমি তার আগের দিন স্বপ্নের মধ্যে দেখেছি আমি আল্লাহর রাস্তায় সত্তরটা উট কুরবানি করতেছি। আল্লাহু আকবার, এই সত্তরটা উট আমি কুরবানি করতেছি। আমার স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আমার সত্তর জন সাহাবী আজকে যুদ্ধের ময়দানে শহীদ হবে। আল্লাহু আকবার। সাহাবীরা যাও, আমার সাহাবী যারা শহীদ হয়েছে আমার সাহাবীদের লাশগুলোকে একত্রিত করো। আটষট্টি জন সাহাবীর লাশ একত্রিত করেছে। নবীজি ডাক দিয়া কয়, আমার আরো দুইজন শহীদ আছে, এই সাহাবায়ে কেরাম যাও, আমার আরো দুইজন সাহাবীর লাশকে খুঁজে আনো। সাহাবায়ে কেরাম কোথাও খুঁজে পায় না, চতুর্দিক থেকে খুঁজতেছে, সাহাবায়ে কেরামের লাশ কোথাও পাওয়া যায় না। আল্লাহু আকবার। তালাশ করতে করতে সফা পাহাড়ের পাশে আরেকটা পাহাড় আছে, ওই পাহাড়ের উপর উঠিয়া সাহাবায়ে কেরাম শহীদের লাশগুলাকে তালাশ করতেছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম দেখতেছে সফা পাহাড়ের পাশে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের উপর একজন সাহাবীর লাশ, তার হাত কাটা, এক পাশে হাতের কবজি, আর এক পাশে পা, এক পাশে মাথা, আর এক পাশে কান। সাহাবীকে টুকরা টুকরা করিয়া কাফেররা টুকরা টুকরা করিয়া চতুর্দিক থেকে ছিঁড়া ফেলেছে। আল্লাহর নবীর সাহাবীরা দেখার পরে আল্লাহর নবীর সাহাবীরা চিনতে পারে নাই। নবীর কাছে গিয়া বলে, পয়গম্বর, আপনার একজন সাহাবী, আল্লাহু আকবার, পয়গম্বর, আপনার একজন সাহাবীর লাশ টুকরা টুকরা করে ফেলেছে। সাহাবীর পেট কেটে কলিজা পর্যন্ত চিবাইয়া কোন বদমাইশে টুকরা টুকরা একেবারে ছিঁড়ে ফেলছে। নবী গো, আপনি একটু গিয়ে দেখেন আপনার কোন সাহাবীর লাশ কাফেররা এমন করেছে। আল্লাহর নবী যায়, আল্লাহর নবী যাওয়ার পরে সাহাবীর মুখটা উঠাইছে, উঠাইয়া তাকায়া দেখে নবী, আল্লাহর নবী শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না করে দিছে। আল্লাহর নবীর চোখের পানি নবীদের দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গেছে। আল্লাহর নবী চোখের পানি ছাড়িয়ে দিয়ে কাঁদতেছে আর ডাক দিয়া কয়, আমার সাহাবী, এটা আমার সাহাবী হামজার লাশ, আমার সাহাবী হামজার লাশ। কাফেররা আমার সাহাবী হামজাকে এত টুকরা টুকরা করে ফেলেছে। আমার সাহাবী হামজার উপর এত পরিমাণ তারা অত্যাচার করেছে। নবীজি একটা গামছা বিছাইয়া হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের টুকরাগুলা জমা করতেছে। নবী এক একটা করে গামছার মধ্যে উঠায়, এক একটা করে নবী জমা করতেছে। আল্লাহু আকবার। আমার পয়গম্বর এক টুকরা করে করে আমার পয়গম্বর এক টুকরা টুকরা করে জমা করে। এবার উনসত্তর জন লোকের সাহাবায়ে কেরামের লাশ পাওয়া গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, রে সাহাবায়ে কেরাম শুন, আমার আরেকজন সাহাবী আছে, আমার আরেকজন সাহাবীর লাশ তালাশ কর। সাহাবায়ে কেরাম তালাশ করে পায় না। এক পর্যায়ে উহুদের এক প্রান্ত থেকে একজন মহিলা ডাক দিছে, ডাক দিয়া কয়, নবী আমার, সব সাহাবায়ে কেরামকে গোসল ছাড়া দাফন করিয়া দাও এ পয়গম্বর, কিন্তু আপনার একজন সাহাবীকে গোসল ছাড়া দাফন দিয়েন না, আপনার একজন সাহাবীকে গোসল ছাড়া দাফন দিয়েন না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, তুমি কে? ওই মহিলা ডাক দিয়া কয়, স্বামী নবী আমার, আমি আপনার সাহাবী হানজালার স্ত্রী, আপনার আপনার সাহাবী হানজালা গতকাল আপনি মসজিদে নববীর মধ্যে আমাদের বিবাহ পড়িয়েছেন। ও পয়গম্বর, আপনার সাহাবী হানজালা নতুন বিবাহ করেছে। নবী আমার, আপনার সাহাবী হানজালা নতুন বিবাহ করার পরে আমার সাথে বাসর করেছে। বাসর করার পর হানজালা গোসল করার জন্য দৌড়ায়, হানজালা গোসল করার জন্য যায়। এমন সময় কে জানি আওয়াজ দিছে, হানজালার কানের মধ্যে আওয়াজ আসছে, কুতিলা মুহাম্মদ, উহুদের ময়দানে মুহাম্মদ শহীদ, উহুদের ময়দানে মুহাম্মদ শহীদ হয়ে গেছে। আরে হানজালা, তুমি আরামে গোসল করতেছ, ওইদিকে নবী শহীদ হয়ে গেছে। হানজালা এই আওয়াজটা শোনার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে দৌড়ায়, বাড়িতে যাইয়া হানজালা ডাক দিয়া কয়, এ বিবি আমার, আমার যুদ্ধের পোশাকটা দাও, আমি আর গোসল করব না, আমি যুদ্ধের জন্য চলে যাব। হানজালার স্ত্রী ডাক দিয়া কয়, এরে হানজালা, তুমি কোথায় যাইবা? হানজালা বলে, আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, ওই উহুদের ময়দানে আমার নবী শহীদ হয়ে গেছে। হানজালার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, যুদ্ধের ময়দানে যাও, কোনো বাধা নাই, স্বামী আমার গোসল করে যাও। হানজালা ডাক দিয়া কয়, না, আমি কার জন্য গোসল করতাম? আমার নবী শহীদ হয়ে গেছে, আমি আর বসে থাকবো না। যেই নবী শহীদ হয়ে গেছে ওই নবীর জন্যই তো আমি দুনিয়াতে ছিলাম। ওই নবী যদি না থাকে আমি হানজালা দুনিয়াতে বেঁচে থেকে আর কিলাম। হানজালা এবার দৌড়ায় যুদ্ধের ময়দানে হানজালা হাজির হয়ে গেছে। হানজালা যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে। কাফেরদের সাথে হানজালা যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে কাফেররা হানজালাকে শহীদ করে দিছে। হানজালাকে শহীদ করে দেওয়ার পর আল্লাহু আকবার, নবীজি হানজালার লাশ টোকায় পায় না। সাহাবায়ে কেরাম হানজালার লাশ তালাশ করতেছে। হানজালার স্ত্রী ডাক দিয়া বলে, নবী আমার, হানজালাকে তাড়াতাড়ি একটু গোসল দেন, হানজালাকে একটু গোসলের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে সাহাবীরা শুন, আমার সাহাবী হানজালাকে একটু তালাশ কর, আমার সাহাবী হানজালাকে গোসল দিতে হবে। কিন্তু না না, কোথাও হানজালার লাশ তালাশ করে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে তালাশ করেছেন, কোথাও হানজালার লাশ তালাশ করে পাওয়া যায় না। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসমানের দিকে তাকাইছে। আল্লাহর নবী আসমানের দিকে তাকাইছে, জিবরাইল আলাইহিস সালাম আসছে। জিবরাইল আইসা নবীর কানে কানে জানায় দেয়, পয়গম্বর, হানজালার লাশ দুনিয়াতে কোথাও পাইবেন না, আপনার সাহাবী হানজালা আল্লাহর জন্য জীবনটা দিয়া দিছে, নবীর জন্য জীবনটা দিয়া দিছে, কোরআনের জন্য জীবন দিয়া দিছে রে নবী। আল্লাহ তাআলা হানজালার উপর খুশি হইয়া হানজালার গোসল সরাসরি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আসমানে দিতেছে। হানজালা নবীজির জন্য পাগল হয়ে গেছে, নবীর জন্য পাগল হইয়া নবীর জন্য জীবন দিছে। হানজালার গোসল দুনিয়াতে হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি ফেরেশতাদের মাধ্যমে আসমানে হানজালার গোসল দিয়েছে। কান্দিয়া বে কুলোরে হানজালা শহীদ রে, কলিজা সে রিসে সেই জঙ্গে উহুদে, কলিজা ভেঙ্গেছে সেই জঙ্গে উহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে উহুদে। নবীর ডাকে গভীর রাতে কহেন বিবির তরে, বিয়ের রাতে জল চিরনে বিদায় দাওয়া মারে রে যাব জঙ্গে উহুদে। হাত তুলে স্ত্রী বলেন মাওলারি দরবারে, বিয়ে রাতে নব স্বামী সবিলাম তো মারে রে সেই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে, যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে। নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। এমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, এমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে। হানজালার গোসল হইছে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর জন্য জীবন দেওয়ার কারণে আমার আল্লাহ হানজালার উপর এমন রাজি হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালার গোসল সরাসরি আসমানে দিয়েছে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার কোরআন এমন কিতাব, এই কোরআনকে যদি মেনে নিতে পারেন, এই কোরআনকে যদি পড়তে পারেন, এই কোরআনকে যদি মেনে নিতে পারেন, এই কোরআন মতো যদি জিন্দেগি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের দুনিয়াকেও সফল করে দিবে, আখিরাতকেও সফল করে দিবে। ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনার সন্তানকে যদি কোরআন পড়াইতে পারেন, আপনার সন্তানকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মান বাড়ায় দিবেন, আমার আল্লাহ আখিরাতেও সম্মান বাড়াইয়া দিবেন। আমি বয়ানটা শেষ করতেছি। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যদি কেউ কোরআন পড়ে, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, মান কারাল কোরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি ডাক দিয়া কয়, দুনিয়াতে যদি কেউ কোরআন পড়ে, কোরআন পড়ার পর কোরআন মতো আমল করে, কোরআন মতো জিন্দেগি যাপন করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তারে জান্নাত দিয়া দিবে। শুধু তারে একা জান্নাত দিবে তাই না, কোরআনওয়ালা কিয়ামতের দিন নিজেও জান্নাতে যাইবে। আল্লাহর নবী জানা দেয়, কোরআনওয়ালা এমন দশজন মানুষকে জান্নাতে নিবে, সুপারিশ করিয়া করিয়া জান্নাতে নিবে। আল্লাহ তাআলা যাদের জন্য জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, যাদের জন্য আল্লাহর নবী জানা দেয়, যাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের আগুন ওয়াজিব করে দিছে, কোরআনওয়ালা সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। কোরআনওয়ালাকে আল্লাহ ডাক দিয়া বলে, রে কোরআনওয়ালা, যাও জান্নাতে যাও, আজকে তোর জন্য জান্নাত। আরে কোরআনওয়ালা, দুনিয়াতে কষ্ট করে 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 কোরআন ফুটছো। আল্লাহ ডাক দিয়া বলবে, কোরআনওয়ালা, দুনিয়াতে কষ্ট করে কোরআন পড়ছো, আমি আল্লাহকে আজকে একটু কোরআন তেলাওয়াত করে শোনা। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কোরআনওয়ালাকে আল্লাহ বলবে, আয় আয়, আমি আল্লাহকে কোরআন তেলাওয়াত করে শোনা। কোরআনওয়ালা আল্লাহকে তেলাওয়াত করে শুনাইবে, কোরআনওয়ালা তেলাওয়াত করা শুরু করে দিবে। আল্লাহর নবী বলেন, কোরআনওয়ালা এক আয়াত পড়বে, এক আয়াত পড়ার সাথে সাথে জান্নাতের মধ্যে একতলা বিল্ডিং এর মালিক হয়ে যাবে। কোরআনওয়ালা দুই আয়াত পড়বে, দুই আয়াত পড়ার সাথে সাথে জান্নাতের মধ্যে দুই তলা বিল্ডিং হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনওয়ালা যত আয়াত পড়বে তত তালা বিল্ডিং হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, রে কোরআনওয়ালা শুন, যাও যাও, আজকে তোর জন্য জান্নাত, জান্নাতের মধ্যে ঢুকে যা। কোরআনওয়ালা বলবে, আল্লাহ আমি আজকে একা জান্নাতে যাব না। আয় আল্লাহ, আমি দুনিয়াতে একা কোরআন পড়ি না। আয় আল্লাহ, এই কোরআন পড়ার পিছনে আমার মা বাবা বড় কষ্ট করেছে, আমার বাবা বড় কষ্ট করেছে, আমার মা বড় কষ্ট করেছে, আমার বাবা বড় গরিব ছিল, আমার বাবা কাজ কাম করে নদীর মধ্যে মাছ ধরে রিক্সা চালায়া, আমার বাবা বড় গরিব, কত কষ্ট করে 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 আমার কোরআনটা পড়াইছে। আজকে যদি আমার মা বাবাকে জান্নাত না দেও, আয় আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ ডাক দেয়া বলবে, কোরআনওয়ালা যা, তোর মা বাবাকে নিয়ে জান্নাতে যা। কোরআনওয়ালা মা বাবাকে নিয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী বলেন, ওয়ায়ুকসা ওয়ালিদাইহি হুল্লাতান, ওয়ায়ুকসা ওয়ালিদাইহি হুল্লাতান। কোরআনওয়ালার মা বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুইটা নূরের টুপি পরায়া দিবে, নূরের মুকুট পরায়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, তাজাম মিন নূরিহি যাউইহি মিসলা যাউইশ শামসি। কোরআনওয়ালার মা বাবাকে এমন টুপি পরায়া দিবে যেই টুপির আলো হাসরের মাঠে সূর্যের আলোর চাইতে আরো বেশি আলোকিত হবে। হাসরের মাঠের মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে, বলবে এই টুপি কোথায় পাইছে, এই টুপির এত আলো কেন? ডাক দিয়া বলবে, এটা তো আমাদের এলাকার অমুক গরিব মানুষটা, আমাদের এলাকার অমুক রিক্সাওয়ালা, আজকে এত দামি টুপি কোথায় পাইছে? জিজ্ঞাসা করা হবে, আরে আব্দুল করিম, এত দামি টুপি কোথায় পাইছ? বলবে, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে দুনিয়াতে সন্তানের কোরআন পড়ানোর কারণে, সন্তানের কোরআন পড়ার কারণে আমার আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান করেছে। আল্লাহ তাআলা বলবে, কোরআনওয়ালা যা, মা বাবাকে নিয়ে জান্নাতে ঢুকে যা। কোরআনওয়ালা বলবে, আমি একা জান্নাতে যাব না। আল্লাহ গো, এই কোরআন পড়ার পিছনে আমাকে অনেকে সহযোগিতা করেছে, অনেকে আমাকে জামা ছিলাইয়া দিয়েছে, আমার পড়ালেখার খরচ দিছে রে আল্লাহ, আমার চাচা, আমার নানা, আমার দাদার আমার সহযোগিতা করেছে, অনেকে আমাকে সহযোগিতা করেছে। আল্লাহ তাদেরকে যদি জান্নাত না দাও, আজকে আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ ডাক দিয়া বলবে, কোরআনওয়ালা যা, আজকে তুই যার জন্য সুপারিশ করবি, আরে কোরআনওয়ালা, আজকে তুই যার জন্য সুপারিশ করবি রে, আমি আল্লাহ তোর সুপারিশ করার কারণে তাকে আমি আল্লাহ জান্নাত দিয়া দিব। আজকে কোরআনওয়ালা সুপারিশ করবে, কিয়ামতের মাঠে কোরআনওয়ালা সুপারিশ করবে, এক একজন করে সুপারিশ করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন করে জান্নাতের মেহমান বানায়া দিবে। কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ। এই জন্য সন্তানকে কোরআন পড়াইবেন, একটা সন্তানকে কোরআন শিক্ষা দিবেন, দুনিয়াতে আল্লাহ সম্মান দিবে, কবরের মধ্যে আল্লাহ সম্মান বাড়ায়া দিবে, দুনিয়াতে আল্লাহ সম্মান বাড়ায়া দিবে, হাসরের মাঠে আল্লাহ সম্মান বাড়ায়া দিবে, কোরআনওয়ালার সম্মান আল্লাহ তাআলা সব জায়গা বাড়ায়া দিবে। এই জন্য আমরা নিয়ত করি একটা সন্তানকে হলো কোরআন পড়াই, দিন শিক্ষা দিই। আহ আমি মারা গেলে আমার সন্তানটা আমার জানাজা পড়াইবে, আমার সন্তান আমার জন্য দোয়া করবে। কত সৌভাগ্যের কথা। আল্লাহ তাআলা সকলের সন্তানকে কোরআনওয়ালা হওয়ার তৌফিক দান করুন। আমরা আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিয়া, দিন শিক্ষা দিয়া দুনিয়া থেকে বিদায় হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন। আমাদের বক্তা চলে আসছে, বহু দূর থেকে আসছে, সুন্দর আলোচনা করেন। মাওলানা রাগিবুল ইসলাম ভাই আমার বন্ধুবর, অত্যন্ত খুব সুন্দর আলোচনা করেন। আপনারা বসেন, ইনশাআল্লাহ চমৎকার আলোচনা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত বসে আজকের এই মাহফিলের সব কথাগুলা শোনার তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন। আমি আর দীর্ঘায়িত করছি না, যতটুকু আলোচনা করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের নিয়তে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।